প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরেই শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। আজ সকালে শ্বাসকষ্টজনিত সমস্যা তৈরি হয়, কিন্তু তারপর কিন্তু যে চিকিৎসা তাকে দেওয়া উচিত সেরমভাবেই যে চিকিৎসা দিয়ে থাকেন চিকিৎসকরা সেটা দেওয়াও হয়েছিল, কিন্তু তার সামাল দেওয়া যায়নি। শেষ পর্যন্ত এই দুঃসংবাদ প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. সকাল ৮টা ২০ পাম অ্যাভিনিউয়ের বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee বুধবার রাতেই শ্বাসকষ্টজনিত সমস্যা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছেছিল এবং সে সময় ডাক্তাররা, চিকিৎসকরা যেরকম তার চিকিৎসা করে থাকেন সেরকম করাও হয়েছিল, কিন্তু শেষমেশ সামলানো গেল না। এবং যেটা বলার যে Buddhadeb Bhattacharjee তিনি একজন প্রাজ্ঞ রাজনীতিক শুধু ছিলেন না, তিনি একজন সংস্কৃতি মনস্ক মানুষ ছিলেন। কলেজ জীবন থেকেই তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। দীর্ঘ ৫ দশকের রাজনৈতিক কেরিয়ার তার। ১১ বছর, প্রায় ১১ বছর, ২০০০ থেকে ২০১১ টানা ১১ বছর রাজ্যের মুখ্যমন্ত্রিত্ব সামলেছেন Buddhadeb Bhattacharjee. ১৯৯৯-তে রাজ্যের উপমুখ্যমন্ত্রী হন। ২০০০ থেকে ২০১১ টানা ১১ বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন Buddhadeb Bhattacharjee. এবং যেটা বলার যে তিনি একজন প্রাজ্ঞ রাজনীতিক শুধু ছিলেন না, তিনি তার সাহিত্য সংস্কৃতি মনস্ক একজন মানুষ ছিলেন। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাষ্ট্রীয় মর্যাদায় শেষ শ্রদ্ধা জানানো হবে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে। আজ পূর্ণ দিবস ছুটিও ঘোষণা করা হয়েছে। শোক প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলেজ জীবন থেকেই রাজনীতিতে জড়িয়ে পড়েন প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. দীর্ঘদিন ধরেই ফুসফুসের সংক্রমণজনিত সমস্যায় ভুগছিলেন, সিওপিডিতে ভুগছিলেন তিনি। আপনারা জানেন যে ২৯শে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয়েছিল দক্ষিণ Kolkata র একটি বেসরকারি হাসপাতালে। ৯ আগস্ট তিনি বাড়ি ফিরে আসেন বিপদমুক্ত হয়ে। এবং এর আগেও বারবার কিন্তু আমরা দেখেছি যে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তারপর তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, কিন্তু এবার আর সেটা হলো না। দীর্ঘদিন ধরেই শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন। যদিও Buddhadeb Bhattacharjee তিনি কোনোভাবেই কিন্তু হাসপাতালে যেতে চাইতেন না। তিনি যখনই যখনই অসুস্থ হতেন তিনি কিন্তু হাসপাতালে যেতে চাইতেন না। এবং যে ছবি আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি অত্যন্ত দুঃখজনক। একটা যুগের অবসান বলা যেতে পারে, একটা জামানার অবসান বলা যেতে পারে, দীর্ঘ ৫ দশকের রাজনৈতিক কেরিয়ারের অবসান।
এবং স্বাভাবিকভাবেই রাজনৈতিক যুদ্ধ বা রাজনৈতিক টানাপোড়েন প্রত্যেক রাজনৈতিক দলের সঙ্গেই থাকতেই পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে কিন্তু একটা ব্যক্তিগত সম্পর্কের জায়গা ছিল। এবং Buddhadeb Bhattacharjee যখন থেকেই তিনি অসুস্থ হতেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাড়িতে যেতেন, বাড়িতে গিয়ে দেখা করে আসতেন, তার খবর নিতেন। এবং ইতিমধ্যেই শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি শোক প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা তারা শোক প্রকাশ করেছেন। এবং কিছুক্ষণ আগেই বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু তিনি এসেছিলেন পাম অ্যাভিনিউয়ের বাড়িতে। তিনি অনেকটা ভেঙে পড়েছেন, তার দীর্ঘদিনের সহকর্মী Buddhadeb Bhattacharjee এই প্রয়াণের খবরে তিনি অনেকটাই ভেঙে পড়েছেন, কারণ তিনি বলেছেন কিছুক্ষণ আগেই যে এই খবর শুনেছেন তিনি 9:30টার সময়, তারপর তিনি নিজেকে সামলাতে পারেননি, বেশ কিছুক্ষণ বসেছিলেন, তাই আসতে অনেকটা দেরি হয়ে গেছিল পাম অ্যাভিনিউয়ের বাড়িতে। আজ কিছুক্ষণ আগেই এসেছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। টানা 11 বছর তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন স্বরাষ্ট্র দফতর, তথ্য প্রযুক্তি বিভাগ। একজন প্রাজ্ঞ রাজনীতিকের পাশাপাশি তিনি একজন সাহিত্য মনস্ক মানুষ ছিলেন। নন্দনে তাকে আমরা দেখেছি অনেক সময়, সংস্কৃতি মনস্ক মানুষ ছিলেন। আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. এবং এটা আমি যে বারবার আপনাদেরকে জানাচ্ছি যে শুধুমাত্র একজন রাজনীতিক নয়, প্রাজ্ঞ রাজনীতিক নয়, তিনি সাহিত্য চর্চা ছিল তার, সংস্কৃতি মনস্ক মানুষ ছিলেন তিনি, এবং তার লেখা বহু বইও রয়েছে। আপনাদের আমরা যেমনটা জানাচ্ছি যে কলেজ জীবন থেকে রাজনীতিতে তিনি যোগ দিয়েছিলেন, দীর্ঘ 5 দশকের রাজনৈতিক কেরিয়ার সামলেছেন স্বরাষ্ট্র দফতর, তথ্য প্রযুক্তি বিভাগ। 1977 সালে জ্যোতি বসুর মন্ত্রিসভায় মন্ত্রিত্ব, 1977 থেকে 82 তথ্য সংস্কৃতি মন্ত্রী ছিলেন। 1999-তে রাজ্যের উপমুখ্যমন্ত্রী হন। 2000 থেকে 2011 টানা 11 বছর রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। ইতিমধ্যেই শোক প্রকাশ করেছেন রমলা চক্রবর্তী, শোনাবো আপনাদের।
Buddhadeb Bhattacharya মতন একজন মানুষ, তার এই চলে যাওয়া, এটা ব্যক্তিগত এবং আমাদের পার্টি, আমাদের রাজনৈতিক মহল, সামাজিক জীবন, সমস্ত ক্ষেত্রেই একটা বিরাট ক্ষতি এটা। যদিও এটা ঠিকই যে মানসিক প্রস্তুতি আমাদের অনেক দিন থেকেই হচ্ছিল, মাঝে মাঝে অসুস্থ হচ্ছিলেন, মাঝে মাঝে খুবই কঠিন অবস্থা তৈরি হচ্ছিল, তবু তা সত্ত্বেও যে বাস্তবটা এতই কঠিন যে আজকের সত্যি সত্যি ঘটনা যেটা ঘটলো সেটা মেনে নেওয়া খুবই কঠিন, কিন্তু মেনে নিতেই হয়।
শোক প্রকাশ করেছেন সৃজন ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, আরও অনেকে আসছেন, ওনারাই যা বলার বলবেন। আমরা তরুণ প্রজন্মের বামপন্থীরা, আমাদের অভিভাবক, গোটা রাজ্যের অভিভাবক চলে গেছেন এই শোকাবহ পরিস্থিতিতে। এক্ষুনি এর বেশি কিছু আমার বলার নেই, বাকিটা আমাদের পার্টি।
মোহাম্মদ সেলিম দীর্ঘদিনের সঙ্গী, একদম রাজনীতিতে যারা একসঙ্গে কাজ করেছেন, শোক প্রকাশ করেছেন তিনিও, শোনাবো।
सोच है, देश के लिए जिनकी सोच है और जो जनता के जो मजदूर वर्ग है, मेहनत कश इंसान है, उसके उत्थान के लिए सोचते हैं, इन तमाम के लिए एक बहुत अफसोसनाक है। हमारे पश्चिम बंगाल के भूतपूर्व मुख्यमंत्री, CPIM के भूतपूर्व पॉलिट ब्यूरो सदस्य, युवा आंदोलन के नेता की हैसियत से उभरे थे और एक सच्चे इंसान की हैसियत से, एक अच्छे एडमिनिस्ट्रेटर की हैसियत से, एक सांप्रदायिकता विरोधी, सेकुलर, एग्रेसिव सेकुलर इंसान के हैसियत से और लीडर के हैसियत से आज के दौर में कोई भी भ्रष्टाचार मुक्त एक ऐसे शख्सियत का निधन होना हमारे लिए बेहद अफसोसनाक।
শোক প্রকাশ করেছেন সূর্যকান্ত মিশ্র।
আমাদের বডি নিয়ে যেতে হবে, রাখতে হবে। কাল সকাল 10:30টায় আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে বডি থাকবে, যে কেউ সেখানে যেতে পারবেন, শ্রদ্ধা জানাতে পারবেন। এবং তারপরে আমরা বডি ওর যেহেতু ডোনেট করা আছে, সেই বডিটা ডোনেশন করে আমাদের কালকে এই প্রোগ্রাম, কারণ অনেকে বাইরে থেকে আসবেন, রাজ্যের বাইরে থেকে, দিল্লি থেকে ইত্যাদি, সেই জন্য আজকে আমরা বডিটা রেখে দিচ্ছি।
শোক প্রকাশ করেছেন প্রদীপ ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
এই কমপ্লেক্সে দীর্ঘকাল ধরে আছি। রাজনীতিতে তিনি যে কেন্দ্রবিন্দুতে ছিলেন, আমি সেই কেন্দ্রবিন্দুতে ছিলাম না। আমার মনে আছে, উনি বাংলার মুখ্যমন্ত্রী, আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমি বাংলা বন্ধের ডাক দিয়েছিলাম, কিন্তু তার সঙ্গে আমার কখনো রাজনৈতিক তিক্ততা তৈরি হয়নি।
আরে মোবাইলটা নামাও দাদা।
তার সঙ্গে যখন কথা হতো, অত্যন্ত স্পষ্ট, সুন্দর, সৌজন্যতা রক্ষা করেই কথা হতো। একটা সামাজিক বন্ধুত্ব আমাদের মধ্যে ছিল এবং সামাজিক বন্ধুত্বটা কখনো আমরা ভাঙতে দিইনি, উনিও ভাঙেননি, আমরাও ভাঙিনি। ওনার ভিতরে একটা ভদ্রতা, সৌজন্যতা বোধ ছিল, সেটাকে আমি যথেষ্ট সমীহ করতাম, শ্রদ্ধা করতাম। তার মৃত্যুতে আমি মনে করি বাংলার রাজনীতির ক্ষেত্রে একটা বড় শূন্য।
সৌম্য আইচ এর বক্তব্য শুনবো, তিনিও শোক প্রকাশ করেছেন।
যুব আন্দোলন থেকে উঠে আসা একজন সৎ, নিষ্ঠাবান, প্রকৃত ভদ্রলোক রাজনীতিবিদ বুদ্ধবাবু আজ চলে গেলেন। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। গতবার ওনার সাথে আমরা মিলিত হয়েছিলাম। একজন ভালো মানুষ হিসেবে উনি দীর্ঘদিন বাংলার রাজনীতিতে সবার মনে থাকবেন। বাংলার একজন বাগ্মী, সৎ মানুষ হিসেবে বুদ্ধবাবুকে আগামী প্রজন্ম এবং নতুন যারা রাজনীতিতে আসবেন, যারা রাজনীতিতে আছেন, তারা চিরকাল একজন উদাহরণ হিসেবে দেখবেন। বুদ্ধবাবুর চলে যাওয়াটা বাংলার রাজনীতিতে এক বড় ক্ষতি হিসেবে আমরা মনে করি।
রাজনৈতিক মতাদর্শগত পার্থক্য থাকলেও কিন্তু প্রত্যেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের জায়গাটা তার যথেষ্ট ভালো ছিল, সৌজন্য ছিল প্রত্যেকের সঙ্গে, এমনটাই বলছেন রাজনৈতিক দলের নেতারা। একজন সৎ মানুষ ছিলেন Buddhadeb Bhattacharjee. আজ তার প্রয়াণ। সুকান্ত মজুমদার তিনিও শোক প্রকাশ করেছেন।
আজ সকাল 8:20 নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা শ্রী Buddhadeb Bhattacharjee পরলোক গমন করেছেন।
এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত। তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই। মাননীয় Buddhadeb Bhattacharjee পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন। মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম। তার ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি হোক।
পাম অ্যাভিনিউয়ের বাড়িতে পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানাতে তিনি পৌঁছে গেছেন পাম অ্যাভিনিউয়ের বাড়িতে। আপনারা দেখছেন সেই ছবি। দীর্ঘদিনের রাজনৈতিক যুদ্ধ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব সুরি বলা যেতে পারে। এই 11 বছরের শাসনকালে বাংলার রাজনীতিতে আমরা দেখেছি যে কৃষির পাশাপাশি শিল্পও যে বাংলার ভিত্তি, তেমনটাই বুঝিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee.
আমি তার পরিবারবর্গ, মীরা বৌদিকে, সুচেতনা তার সন্তানকে, আমার দলের সকলকে, CPIM দলের বামফ্রন্টের সকলকে সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি। ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে, সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয়। আসুন আমরা প্রার্থনা করি। তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন। একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না, তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে।
তার আত্মা শান্তি পাক, বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতে। আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি। আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে, যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবাল ডে প্রোগ্রাম করা আছে, না গেলে ওরা সেন্টিমেন্ট নেবে, না হলে অন্য প্রোগ্রাম হলে আমি ক্যান্সেল করতে পারতাম। আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম, দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গলগল করে রক্ত বেরিয়েছে। তার মধ্যে আমি নিজেই মানে কীরকম একটা লাগছিল। ফলে আমি এখন বাড়ি ফিরে যাবো ওখান থেকে, তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাবো। আমি ফিরহাদ হাকিম, সিপি, ডিজি, সিএস সকলকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে, টোটাল টেক কেয়ার করবে। যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে, যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয়, পুলিশ যেন ঠিকমতো ব্যবস্থা করে সব কিছু, যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের, সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্যক্তিগত অনেক কথা আছে, কিন্তু সেটা আজকে বলার দিন নয়, কখনো সময় পেলে নিশ্চয়ই বলবো। আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন।
রাজনৈতিক জীবনে পরস্পরের বিরুদ্ধে যুযুধান ছিলেন Buddhadeb Bhattacharjee এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে ক্ষমতাচ্যুত করেই মমতা রাজ্যের শাসন ক্ষমতা দখল করেন, কিন্তু তারপর থেকে তাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক অটুট থেকেছে।